প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে ফরজ নামাজ পড়ার আগে এগারো বার শ্রেষ্ঠ ছোট্ট মর্যাদাপূর্ণ দুরূদটি যদি পড়তে পারেন, দুনিয়া আপনার কাছে ধরা দিবে, ধন দৌলত আপনার কাছে আসবে, আপনাকে আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। বিশেষ খাজানা থেকে আল্লাহ সুবহানাহু তাআলা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। যারা অসুস্থ আছেন এই আমলটি করলে সুস্থ হয়ে যাবেন। যারা পেরেশানিতে আছেন আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। যাদের পিছনে শত্রু লেগে আছে এ আমলটি করে আল্লাহর কাছে দোয়া করলে শত্রু পরাজিত হবে, আপনি বিজয়ী হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা ঋণগ্রস্ত আছেন এ আমলটি করলে আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। যে কোনো সমস্যা, যে কোনো ঝামেলার মধ্যে আপনি আছেন, ফজরের দুই রাকাত সুন্নাত পড়ে ফরজ নামাজ পড়ার আগে যদি এগারো বার দুরূদ শরীফটি, যে দুরূদটি বলবো, যে নিয়মে বলবো, ওই নিয়মে যদি পড়তে পারেন, প্রত্যেকটা মুসিবত আল্লাহ দূর করে দিবেন, প্রত্যেকটা চাওয়া আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রিজিক নিয়ে টেনশন করবেন না, আল্লাহর কাছে আমলটি করে দোয়া করুন। আল্লাহ পাক বলছেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেছেন, বান্দারে তোমরা রিজিক নিয়ে টেনশন করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিক দিব যা তোমরা কখনোই কল্পনাও করো নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলছেন যে জনপদবাসী ঈমান আনবে আল্লাহর প্রতি, আল্লাহকে ভয় করে করে প্রত্যেকটা কাজ করবে, চলবে, উঠবে, বসবে, আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন সেই সকল মানুষ ইমানদারদের জন্য ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কাছে কোন কিছুর অভাব নাই। আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনি চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। আল্লাহ তাআলা নবীজিকে সুসংবাদ দিলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي ইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমার সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দিবেন আমি তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে যা বলবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত পড়ে ফরজ নামাজ পড়ার আগে এই দুরূদ শরীফটি পড়বেন, গোটা দুনিয়া আপনার কাছে ধরা দিবে। অর্থাৎ আপনার ধন দৌলত টাকা পয়সা কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আপনাকে সফলতা সম্মানের সাথে দান করবেন। এজন্য আমার মা বোনেরা আমলটি গুরুত্ব দিয়ে প্রত্যেক দিন পড়বেন। এজন্য প্রথম নাম্বার শর্ত হচ্ছে ফজরের নামাজের সুন্নাত পড়ে তারপরে আমলটি করা লাগবে। শুধুই ফজরের নামাজ নয়, আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ডেকে বলেন, উম্মত, নবীজি বলছেন যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিবেন। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে? আল্লাহর পেয়ারা রসুল বলেন, এ সাহাবীরা, আমার উম্মতেরা যদি তোমরা তোমাদের ঘরের সামনে বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই পুকুরে যদি দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আমার মুসলমান ভাইয়েরা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নবীজি জানিয়েছেন আল্লাহ পাক আমাদের আমল নামার মধ্যে কোনো গুনাহ রাখবেন না, আর আল্লাহ তাআলা আমাদের তকদির পরিবর্তন করে দিবেন, সৌভাগ্যবান করে দিবেন। বিশেষ করে ফজরের নামাজের নামাজটি পড়বেন, কারণ ফজরের নামাজের সময় আমলটি করা লাগবে। ফজরের নামাজ বড়ই দামি নামাজ, শ্রেষ্ঠ নামাজ। আল্লাহর হাবিব বলেন, হাদিস সাক্ষী, কেউ যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আর যদি ঘুম থেকে উঠে সময় মতো ফজরের নামাজ পড়েন, পুরুষরা মসজিদে, মা বোনেরা সময় মতো বাসায় নামাজ পড়েন, এশা এবং ফজর পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো, আল্লাহ সুবহানাহু তাআলা তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। ফজরের নামাজের ফজিলত বড্ড দামি, শ্রেষ্ঠ ফজিলত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ফজরের নামাজের ফজিলত সম্পর্কে আমাদেরকে অবহিত করুন। আল্লাহর নবী বললেন, আয়েশা, ফজরের দুই রাকাত সুন্নাত বড় দামি, মর্যাদাপূর্ণ। ফজরের সুন্নাত যে ইমানদার নারী পুরুষ পড়বে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ গয়না, মণি মুক্তা, জমরুদ, পাহাড় পর্বত, যা কিছু আছে, গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। শুধু তাই নয়, মহান আল্লাহ সুবহানাহু তাআলা ফজর সম্পর্কে কোরআন আল কারীমে কসম কেটেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ফজরের নামাজ নিয়ে কসম কেটেছেন। ফজর নিঃশ্বাস ছাড়ি স্নিগ্ধ জান্নাতি নিঃশ্বাস, এটা শুধু ইমানদার মুমিন মুত্তাকির গায়ে লাগে, অন্য কোনো বেঈমান কাফের মুনাফিকদের গায়ের মধ্যে লাগে না। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর হাবিব আরো জানিয়েছেন, কেউ যদি ফজরের চার রাকাত নামাজ পড়ল, দুই রাকাত সুন্নাত আর দুই রাকাত ফরজ, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ইমানদার নারী পুরুষ জিম্মাদার দায়িত্ব গ্রহণ করেন, তার বিপদ হবে না, মুসিবত হবে না, আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে তাকে আবৃত করে রাখবেন। আল্লাহু আকবার। এজন্য সর্বপ্রথম হলো ফজরের নামাজ পড়া লাগবে। ঘুম থেকে উঠে ভোরবেলায় ফজরের সময় ঘুম থেকে উঠে সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করার শুরুতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাজ করতেন, সেটি হলো নবীজি ওযু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন। বিসমিল্লাহ পড়লে এটা রসুলের সুন্নাহ আদায় হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে নবীজির তরিকায় সুন্দর মতো ওযু করবেন, দুইটি পুরস্কার পাবেন। এক, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন।
প্রিয় দিনী ভাই বোন, শুনে নিন কথাগুলো মনোযোগ দিয়ে। অজু যখন শেষ হবে, আঙ্গুলটাকে উঁচু করে আসমানের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা ওযু করার পর কালিমে শাহাদাত পড়েছে, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর আমার মা বোনেরা, আপনারা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। বিছিয়ে নিয়ে আপনাদের শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় জায়নামাজ নামাজের জায়গা যেন পবিত্র থাকে। তারপর আপনারা প্রথমে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে বসে যাবেন, বসে আমলটি করবেন। আমলটি করার পরে তারপরে ফজরের ফজরের ফরজ নামাজ পড়বেন। সুন্নতের পরে আমলটি করতে হয় ফরজের আগে। সুন্নত নামাজ যখন শেষ হবে, সর্বপ্রথম তিনবার পড়ে নেবেন ইস্তেগফার। ছোট্ট দামি মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ ইস্তেগফারটি পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলছেন, এই ইস্তেগফার যারা পড়বে, কোরআনের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, যারা ইস্তেগফার পড়বে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যারা ইস্তেগফার পড়বে, বেশি বেশি ইস্তেগফার পড়বে, ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা তাদের পেরেশানি দুশ্চিন্তা সব খারাপ সময়, দুঃখের সময়, কষ্টের সময়, অভাব অনটন সব দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে এমন জায়গা থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবেন যা কোনোদিন কল্পনাও করেন নাই।
প্রথমে তিনবার ইস্তেগফারটি পড়বেন ফজরের দুই রাকাত সুন্নাতের পরে, তারপরে তিনবার এগারো বার, তারপরে এগারো বার দুরূদ শরীফটি পড়বেন, এগারো বার দুরূদ শরীফটি পড়বেন। বলতে পারেন যে হুজুর কোন দুরূদ পড়ব? যদি পারেন নামাজের যেই দুরূদ শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট একটি দুরূদ বলে দিব সেটি পড়বেন। প্রথমে নামাজের দুরূদটি পড়ার চেষ্টা করবেন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদটি এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এগারো বার এই দুরূদ শরীফটি পড়বেন। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ আল্লাহ মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। আপনি যেখান থেকে যে কোনো জায়গা থেকে নবীজির প্রতি মহাব্বতে যদি ভালোবাসা নিয়ে দুরূদ পড়েন, আপনার দুরূদ দুইজন ফেরেশতা রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলেন, বাবার নাম বলে দেন, আপনার ঠিকানা বলে দেন, আল্লাহর রসুল খুশি হয়ে যান। আল্লাহর রসুল আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, ঋণ থেকে মুক্তি হবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন, জান্নাতের মেহমান হবেন। আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবে, নেককার সন্তান দান করবেন, ধন দৌলতে, ব্যবসা বাণিজ্যে, পরিবারের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ পাক পূরণ করবেন। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই তিনবার এটি পড়বেন, পড়ে আল্লাহকে বলবেন, মালিক আমি পাপী তাপী গুনাহগার বান্দা, আমার গুনাহের অভাব নাই, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় পাপী আমি আল্লাহ। আল্লাহ কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে জেনা ব্যভিচারী যত গুনাহ করেছি মালিক আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। তারপরে রব্বুল আলামিনের কাছে আপনি ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন। আপনি সকল ধরনের ঝাই ঝামেলা বিপদ মুসিবত থেকে আপনি মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা আপনার প্রতিটি দোয়া কবুল করবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে চাইবেন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার জান্নাত। আল্লাহর কাছে চাইবেন সুস্থতা চাইবেন, নেক হায়াত চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন, কপাল খুলে দিবেন, সৌভাগ্য দান করবেন, আল্লাহর খাজানা থেকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তারপর যাদের আম্মা আব্বা কবরে চলে গেছেন, আত্মীয় স্বজন যারা কবরবাসী, আম্মা আব্বা আত্মীয় স্বজনদের জন্য আল্লাহকে বলবেন, আল্লাহ আমার আম্মা আব্বা কবরবাসী, মালিক আমার আব্বা আম্মাকে আপনি দয়া করে মায়া করে মাফ করে দেন, আমার আব্বার জিন্দেগির গুনাহগুলো আম্মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। দুনিয়াতে তারা আমাদেরকে খুব কষ্ট করে লালন পালন করেছে, আল্লাহ জানি না কবরের মধ্যে কি অবস্থায় আছে, আপনি মেহরবানি করে তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন আত্মীয় স্বজন যারা আছে, আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরবাসী সবাইকে আপনি মাফ করে সবার কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার সময় মতো চেষ্টা করবেন। ফজরের নামাজের দুই রাকাত সুন্নাত পড়ে এগারো বার দুরূদ শরীফটি যদি পড়তে পারেন, আপনার জীবনের কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না, প্রত্যেকটা কাজে সফল হবেন, দুনিয়া আখেরাতে সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, প্রত্যেক মা বোন মুসলিম ভাই, আমরা সবাই যেন এই শ্রেষ্ঠ আমলটি যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।